লালভান্ডির সাধারণত পাহাড়ের পাদদেশে, পাহাড়ি এলাকায় বা পরিত্যক্ত স্থানে লালভান্ডির বেশি দেখা যায়। ইংরেজি নাম pagoda flower, red glory flower, dander flower ইত্যাদি। লালচে রঙের বিশাল আকৃতির দীর্ঘস্থায়ী মঞ্জরিদণ্ডের জন্য এই ফুল জনপ্রিয়। লালভান্ডির বহু বর্ষজীবী গুল্মশ্রেণীর ঝোপালো গাছ। সাধারণত 2 থেকে 3 মিটার পর্যন্ত উঁচু হতে পারে। পাতা হৃৎপিণ্ডাকার, উপরিতল উজ্জ্বল সবুজ ও চকচকে এবং নিম্নতল ফিকে রঙের। ফুল কাক্ষিক থেকে শীর্ষক পর্যন্ত। দীর্ঘ মঞ্জরিদণ্ডে পর্যায়ক্রমে অসংখ্য ফুল ফোটে। ফুল ও কুঁড়ির রং রক্তলাল। ফুল ফোটার মৌসুম অক্টোবর থেকে এপ্রিল পর্যন্ত বিস্তৃত। দেশের কোথাও কোথাও আলঙ্করিক গাছ হিসেবেও এই গাছ রোপণ করা হয়। ধানের মণ্ড পবিত্রকরণ এবং মাছ ধরার খুঁটি হিসেবে এই গাছ ব্যবহার্য। শ্রীলঙ্কার ধর্মীয় অনুষ্ঠানেও এই গাছ কাজে লাগে।